কিন্তু আমরা জানি রিসেন্ট যে রিপোর্টগুলো বেরিয়েছে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির, তাতে একাধিক জনের ডিএনএ পাওয়া গেছে। অভয়া
আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুন কাণ্ডে এই দিন রায় ঘোষণা করা হয় শিয়ালদহ আদালতে। আর তাকে দোষী সাব্যস্ত করতেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ফের বিক্ষোভে ফেটে পড়ল চিকিৎসক ও জুনিয়র চিকিৎসকেরা। মেডিকেল কলেজ হাসপাতালের গেটে এশিয়ান হাইওয়ে টু দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। তাদের দাবি, শুধুমাত্র সঞ্জয় রায় একা নন, এই ঘটনার পেছনে রয়েছে আরও একাধিক ব্যক্তি। তাহলে কেন সিবিআই এখনও দোষীদের খুঁজে বের করতে পারল না? শুধুমাত্র সঞ্জয় রায়কে দিয়েই তদন্ত প্রক্রিয়া শেষ করে দিতে চাইছে রাজ্য এবং কেন্দ্র। অন্যদিকে স্যালাইন কাণ্ড বারো জন ডাক্তারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার বিরুদ্ধেও প্রতিবাদ করল তারা।
আজকে আপনারা জানেন যে রায় বেরিয়েছে, তাতে আমরা দেখলাম আশ্চর্যজনকভাবে যে সেখানে শুধু সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করা হয়েছে, বলা হয়েছে যে সোমবারে সাজা দেওয়া হবে। তো আমরা বলতে চাই যে সঞ্জয় রায় যেমন দোষী, তার সাথে সাথে আরা যারা আরও যারা যুক্ত, রিসেন্ট কিছু রিপোর্টে আপনারা সবাই দেখেছেন যে কিভাবে central forensic science laboratory report, সেখানে দেখা যাচ্ছে যে অভয়া মৃত্যুর আগে স্ট্রাগল করেছে, অথচ থ্রি ডি স্ক্যানের মাধ্যমে সেমিনার রুমে কোনো স্ট্রাগলের চিহ্ন পাওয়া যায়নি। দেখা গেছে যে আরও চারজনের ডিএনএ স্যাম্পেল অভয়ার শরীরে পাওয়া গেছে, কিন্তু সেই তারা কারা? সঞ্জয় রায়ের যেমন পাওয়া গেছে, বাকি আরও যে পাওয়া গেল চারজনের, তাদেরকে কেন শনাক্ত করা হলো না, তাদেরকে কেন ইনভেস্টিগেশনের আওতায় আনা হলো না, এর কিন্তু কোনো উত্তর নেই। তাহলে আমরা চাই যে সিবিআই এবং রাজ্য প্রশাসন তারা যে যুক্ত হয়ে, বড় বড় রাঘব বোয়ালরা যেহেতু জড়িত, সন্দীপ ঘোষের মতো প্রাক্তন প্রিন্সিপাল, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, এরকম রাঘব বোয়ালরা আরও নিশ্চয় জড়িত, তাদেরকে আড়াল করার জন্য আমরা দেখছি যে সবকিছু সঞ্জয় রায়কে দিয়েই শুধু চালানো হচ্ছে। আমরা এই রায়ের বিরোধিতা করছি। আমরা চাই যে সমস্ত যারা যারা দোষী, যারা জড়িত অভয়ার খুনের ব্যাপারে, তাদেরকে শাস্তি দিতে হবে। যারা যে সেখানে স্যালাইন চালালে কাঁপুনি হচ্ছে, রোগীর শরীরে রিয়াকশান হচ্ছে, জ্বর আসছে, তাহলে এগুলো কেন হলো, এর তদন্তও হোক। এবং যারা যারা জড়িত এই ওষুধ, এই যে ওষুধের মধ্যে যে দূষিত ওষুধ দেওয়া হচ্ছে, তাহলে এগুলোর মধ্যে যারা জড়িত, মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলছে, তাদেরকে অ্যারেস্ট করা হোক, এটারও তদন্ত করে শাস্তি দেওয়া হোক।